আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের সাধারণ জ্ঞানের টেকনিক সিরিজের আরেকটি নতুন ভিডিওতে। তো আজকে আমরা দেখব বিমসটেক। বিমসটেক এর পুনরূপ হচ্ছে Bay of Bengal Initiative for Multisectoral Technical and Economic Cooperation. এটি প্রতিষ্ঠিত হয় 1997 সালে আর বিমসটেকের সদর দপ্তর বাংলাদেশের ঢাকাতে অবস্থিত। আর এর সদস্যভুক্ত দেশ 7টি। আর এই সদস্যভুক্ত 7টি দেশ মনে রাখার টেকনিকটি হচ্ছে শ্রীভুবনের মাথা ভালো। শ্রীভুবনের মাথা ভালো, অর্থাৎ এই যে সি, এই শ্রী থেকে আসছে শ্রীলঙ্কা। ভুবনের এখানে তিনটি দেশ আছে, ভূতে ভুটান, বাতে বাংলাদেশ আর নেতে নেপাল। মাথা, মাথাতে দুইটি দেশ, অর্থাৎ মাতে মায়ানমার আর থাতে থাইল্যান্ড এবং ভালোতে ভারত। অর্থাৎ শ্রীভুবনের মাথা ভালো, এই টেকনিকটি যদি আপনারা মনে রাখতে পারেন তাহলে বিমসটেকের 7টি দেশ মনে রাখতে পারবেন। তো আমি আবার বলছি, শ্রীভুবনের মাথা ভালো। ধন্যবাদ সবাইকে।